Hello viewers, Assalamu alaikum. Welcome to U S A Live channel. আজকে আমরা দেখাবো ইউএসএ ইউএসএতে একটি শপ যেটার নাম হচ্ছে ক্রোগার। ক্রোগারে আসলে আমেরিকান সবজি পাওয়া যায়। সো এই ক্রোগারে আজকে কোন ধরনের সবজি আছে এবং সেই সবজির দাম কেমন সেটা আমরা দেখব। আমরা প্রথমে যদি ভুট্টা দেখি, এটা হচ্ছে ভুট্টা, আপনার র ভুট্টা, এটা হচ্ছে ছয়টা তিন টাকা। এরপরে আছে হচ্ছে কিউকাম্বার, মিনি কিউকাম্বার, এটা হচ্ছে এলবি চার টাকা, এটার দাম বেশি। এটা হচ্ছে সিডলেস, তাই দাম বেশি। এই প্যাকেটের দাম হচ্ছে চার টাকা। এছাড়া উপরে আর একটা আছে, সেটা হচ্ছে দুই এলবি পাঁচ টাকা, এটাও কিউকাম্বার। আমরা যদি দেখি এই যে এটা। এছাড়া এখানে আছে গ্রিন বিনস, এটা অনেকটা বটবটির মতো, বটবটির ছোট সাইজ গ্রিন বিনস। এইটার দাম হচ্ছে L B two point one nine dollar. এছাড়া এখানে আছে কিউকাম্বার, এইটার ইস মানে প্রতিটার দাম হচ্ছে নব্বই সেন্ট। এবং এইখানে আছে ইংলিশ কিউকাম্বার, এটা মূলত সালাদ হিসেবে ব্যবহার করে। এটার দাম হচ্ছে দেড় ডলার, প্রতিটার দাম দেড় ডলার। এরপরে এখানে আছে বেবি কিউকাম্বার, এটার পাউন্ড হচ্ছে সাড়ে তিন ডলার, পাউন্ড সাড়ে তিন ডলার বেবি কিউকাম্বার। সো কিউকাম্বারে আছে সিডলেস একটা, মিনি দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, পাঁচ ধরনের কিউকাম্বার। এছাড়া আছে অ্যালোভেরা, অ্যালোভেরার একটা অ্যালোভেরার দাম হচ্ছে দুই ডলার, একটা অ্যালোভেরার দাম দুই ডলার। এছাড়া স্কোয়াশ কুমড়ো দেড় ডলার, এলবি দেড় ডলার। এখানে এখানে আছে জুকিনি, জুকিনির এলবি হচ্ছে one point five nine dollar. এছাড়া স্পারগাস, এটা অনেকটা কচুর লতির মতো, এটার এলবি হচ্ছে three point six nine dollar. এছাড়া এখানে নতুন একটা সবজি আছে আর্টিচক, এটা এটার দাম হচ্ছে ইস, প্রতিটার পিস হচ্ছে তিন ডলার।
এটা খুব ইন্টারেস্টিং একটা সবজি হবে, যদিও আমি এখনো ট্রাই করি নাই। এছাড়া এখানে আছে বাটারনাট স্কোয়াশ, কুমড়ো, মিষ্টি কুমড়ো, এটার এলবি দেড় ডলার। এবং এখানে আর এক ধরনের স্কোয়াশ, এটার এলবিও দেড় ডলার। এখানে আর একটা স্কোয়াশ। আসলে এখানে এই ইউএসএতে লাউ, কুমড়ো এগুলোকে তারা স্কোয়াশ নামে চিনে। এটা হচ্ছে yellow squash one point six nine. Brussels, এটা হচ্ছে ছোট পাতাকপি বলতে পারেন, খুবই টেস্ট, এটা আমি ট্রাই করছি, খুবই ভালো। এটার এলবি হচ্ছে চার ডলার। এছাড়া আছে বেগুন, বেগুন হচ্ছে এলবি, এলবি না এটা ইস, মানে প্রত্যেকটার দাম হচ্ছে দেড় ডলার। এছাড়া আছে গ্রিন পেপারস, যেটা আমরা ক্যাপসিকামও বলি, এটা হচ্ছে সেন্ট, এলবি হচ্ছে ওকে, এটা ইস, প্রত্যেকটার দাম হচ্ছে নিরানব্বই সেন্ট, মানে এক ডলার। আর এইটা হচ্ছে প্রত্যেকটার সেন্ট, প্রত্যেকটার পিস হচ্ছে ওয়ান পয়েন্ট ফাইভ নাইন। এটাও লেমনটাও ওয়ান পয়েন্ট ফাইভ নাইন, ইয়েলোটা ওয়ান পয়েন্ট ফাইভ নাইন। এছাড়া এখানে আরেকটা স্কোয়াশ আছে লাউর মতো, এটা হচ্ছে L B two point two nine. Pepper, আর একটা হচ্ছে ক্যাপসিকাম, এটা হচ্ছে একটু ছোট সাইজ, এটা হচ্ছে থ্রি ডলার এলবি। ওকরা বা লেডিস ফিঙ্গার যেটা বলি আমরা, এটার দাম হচ্ছে এলবি চার ডলার। এটা হালাপেনো, এটা হচ্ছে one point six nine, one point six nine, point six nine. উপরেও ক্যাপসিকাম আছে বিভিন্ন ধরনের। যে আমেরিকানরাও চলে আসছে বাজার করতে। আমরা যদি আলু দেখি, আলু আসলে প্যাকেট করা, এখানে তিন টাকা প্যাকেট। এবং এখানে মূলা দুই প্যাকেট পাঁচ টাকা, দুই প্যাকেট মূলা পাঁচ টাকা। এবং এখানে প্যাকেট করা আছে এই যে দুই প্যাকেট পাঁচ টাকা ব্রোকলি এবং হচ্ছে ফুলকপি। এবং ব্রোকলির এলবি হচ্ছে আজকে আড়াই টাকা প্যাকেট করে রাখছে। এবং এখানে সিম পাওয়া যাচ্ছে, সিম হচ্ছে প্যাকেট হচ্ছে চার ডলার। এখানে ট্রে এটা হচ্ছে পাঁচ ডলার।
ওকে, এখানে ব্রকলি আছে টু পয়েন্ট, ব্রকলি আড়াই ডলার। ফুলকপি হচ্ছে ইস সাড়ে তিন ডলার। এছাড়া গাজর ওয়ান পয়েন্ট সত্তর ডলার। এছাড়া লাল বাঁধাকপি এলবি হচ্ছে ওয়ান পয়েন্ট তিরিশ ডলার। পাতাকপি সাদাটা হচ্ছে এক ডলার। এছাড়া ধনিয়া পাতা আছে আটি হচ্ছে নব্বই সেন্ট। শাক আছে এটা দেড় ডলার, দুই ডলার। এবং এখানে আছে হচ্ছে কলার্ড, কলার্ড হচ্ছে ডাটার মতো, ডাটা শাক, এটা হচ্ছে দুই ডলার। এবং পেঁয়াজের কালি ইস আটি হচ্ছে ওয়ান সেন্ট। লেটুস পাতা আছে হচ্ছে আড়াই ডলার। আচ্ছা, এখানে অর্গানিক সবজি আছে, অর্গানিক সবজির দাম একটু বেশি। বিটরুট যেমন এখানে ইস বিটরুট হচ্ছে তিন ডলার। তো এই ছিল মোটামুটি ক্রোগারের সবজির কালেকশন, র সবজির কালেকশন। আমরা এরপরে অন্য কিছু দেখব। ধন্যবাদ সবাইকে।